Good morning friends, welcome back to my channel Paromita simple lifestyle. তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা ছোট্ট ব্লগ শুরু করলাম। এখন ঘড়িতে বাজে সকাল আটটা। আজকে শুক্রবার। সকাল সকালই রান্নাবান্না বসিয়ে দিয়েছি। ছেলেরা খেয়ে স্কুলে যাবে আর কর্তামশাই যাবে অফিসে। আজকে রান্না করছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর শাশুড়ি মায়ের জন্য হচ্ছে পনিরের তরকারি। পনিরের তরকারিটা প্রথমেই রান্না করে আলাদা করে রেখেছি। উনি মাংসের ছোঁয়া খান না, এর জন্য ওনার রান্নাটা আগে করে টেবিলে সরিয়ে রেখেছি। তারপর আমাদের চিলি চিকেনটা বসালাম। এবার ছেলেরা উঠবে, উঠে ব্রাশ করে পড়তে বসবে, তারপর খেয়ে দিয়ে স্কুলে যাবে। তাই রান্নাটা আগেই সেরে রাখছি। এখনও রাইস হয়নি। দেখো, আমি কিন্তু চিলি চিকেনটা একটু অন্যরকমভাবে করি। আমি বড়া ভেজে করি না। আমি কিন্তু এইরকমভাবে চিলি চিকেন রান্নাটা শিখেছি আমার ননদের কাছ থেকে। আমার ননদ খুব ভালো চিলি চিকেন রান্না করে। আমি বিয়ের পর থেকেই এরকমভাবেই চিলি চিকেন রান্না করি। মাঝে অনেকটা সময় কেটে গেছে, ছেলেদেরকে তুলে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন বাড়িতে এসে বাদবাকি কাজটা সেরে নিচ্ছি। ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, কাপড় কাচা সমস্ত কিছুই প্রায় হয়ে গেছে। এবার ঘরটা মুছলেই সব হয়ে যাবে। তারপর আমি স্নান করব, স্নান করে তারপর ছোটো ছেলেকে আনতে যাব। আসলে ওরা ঘুম থেকে ওঠার পরে সময়টা এতটা ব্যস্ততার মধ্যে কাটে যে সেই সময়টা আর শেয়ার করা হয় না। আমার ছোট ছেলেকে খাওয়াতে এক ঘন্টা সময় লেগে যায়। ও সকালবেলায় উঠে ভাত খেয়ে স্কুল যেতে চায় না, ও মুখে করে ভাত নিয়ে বসেই থাকে। এদিকে স্কুলে যদি ভাত না খেয়ে যায় অনেকটা সময় থাকে, এবার খিদে পেয়ে যাবে বলে আমি জোর করে অল্প কটা ভাত খাইয়ে দিই। ওই কটা ভাত খাওয়াতেই ওকে এক ঘন্টা সময় লেগে যায়। এই যে মেজে রাখা বাসনগুলো এবার সব গুছিয়ে নিচ্ছি। শাশুড়ি বলল ফ্রাইড রাইস খাবে না, পেটে সমস্যা হচ্ছে, এর জন্য শাশুড়ির জন্য অল্প করে ভাত বসিয়ে দিলাম। ছেলেদের পেছনে দৌড়ঝাঁপ করতে করতে কোথা দিয়ে যে সারাটা দিন কেটে যায় তাও টেরই পাই না। নিজের জন্য একটুও সময় খুঁজে পাই না। ওদের যেদিন ছুটি থাকে ওর বাবাইয়েরও সেদিন ছুটি থাকে। ভাবি ছুটির দিনগুলোতে কাজগুলো সারবো, কিন্তু তাও হয়ে ওঠে না। সেদিন তো আরও বেশি রান্নার চাপ। ওর বাবাইয়ের ছুটি, সেদিনকে নানান রকম খাবার দাবার।
আয়োজন করতে করতে সারাটা দিন কেটে যায়, নিজের জন্য আর কিছুই করা হয়ে ওঠে না। এদিকে সারাটা দিন কেটে গেল এইভাবেই। এটা সন্ধেবেলার ভিডিও। আমি চা খাচ্ছি আর ছেলেরা দুধ বিস্কুট খাচ্ছে। এখন ছোটোটাকে খাইয়ে দিচ্ছি, খাইয়ে পড়তে বসিয়ে দেব। বড় ছেলে স্কুলে দুটো বই দেরি করে দিয়েছে, তাই ওই দুটো বইয়ের মলাট লাগানো হয়নি। এখন ওই বই দুটোতেও মলাট লাগিয়ে নিচ্ছি, না হলে বইগুলো সব ছিঁড়ে ফেলে। এর জন্য তাড়াতাড়ি করে দুটো বইয়ের মলাট লাগাচ্ছি। দুজনেই খেয়ে এখন পড়তে বসে গেছে। এবার আমি উঠে যাব, রাতের রান্না সারব। রাতেও কিছু রান্না করতে হবে। ছেলেরা বায়না করছে রাতে রুটি দিয়ে চিলি চিকেন দিয়ে খাবে। এখন রাতে কয়েকটা রুটি করতে হবে। এখন ঘড়িতে আটটার মতন বাজে। ফ্রিজে সবজি ফল সবই বাড়ন্ত, তাই বাজারে যাচ্ছি একটু সবজি আর ফল নিয়ে আসতে। কালকে আবার ছেলেদের স্কুল আছে, এর জন্য স্কুলে ফল নিয়ে যাবে, এর জন্য একটু ফল আনতে হবে। আর সবজিও বাড়ন্ত, কিছু সবজি নিয়ে নেব। যাই বাজারের দিকে, দেখি কতটা কি পাওয়া যায়। চলো দেখাই বাজার থেকে কি কি নিয়ে আসলাম। এই যে ছেলেদের টিফিনের জন্য ফল আর কিছু সবজি কিনেছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে এখানে পাঁচ মিশালি সব সবজি কিনেছি, এটা দিয়ে কালকে একটা দুধ শুক্তো রান্না করব। এই দুধ শুক্তোটা আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়। আমি সব রকম সবজি নিয়ে আসলেই এই দুধ শুক্তোটা বানাই। আজকের মতো এইটুখানি ভিডিওটা থাক, কালকে আবার দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো।